বাংলা নববর্ষ বা পহেলা বৈশাখ সকল বাঙালির কাছে একটি আনন্দের দিন। এই দিনকে ঘিরে আমাদের কত আবেগ কাজ করে তা ভাষায় প্রকাশ করা অসম্ভব। পুরাতন বছরকে বিদায় দিয়ে নতুন বছরকে গ্রহণ করার মধ্যে রয়েছে এক অন্যরকম অনুভূতি। তাই তো আমরা পয়লা বৈশাখে নানা রঙে সাজি আর নানা অনুষ্ঠানেরও আয়োজন করি। এই দিনের আনন্দ আর উচ্ছ্বাস কবি সাহিত্যিকদের কলমে যথারীতি স্থান পেয়েছে বহুকাল ধরে। বহু ছড়া কবিতার মধ্যে থেকে নির্বাচিত কয়েকটি নববর্ষের কবিতা। বৈশাখ মাসের বৈশাখী কবিতা নিয়ে আমাদের বিশেষ উপস্থাপনা। বৈশাখ কবিতাটি লিখেছেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। বৈশাখের এই কবিতায় কবি রবীন্দ্রনাথ ঠাকুর বৈশাখ মাসটাকে বরণ করে নিয়েছেন। তার সঙ্গে দুঃখ প্রকাশ করেছেন সেই সব ব্যক্তি বা মানুষের যারা দেশে থেকে নববর্ষ উদযাপন করতে পারছেন না। কবিতাটার সঙ্গে আরো অনেক কিছু জড়িয়ে আছে। আপনারা উপভোগ করছেন পয়লা বৈশাখের কবিতা, বৈশাখী কবিতা। কণ্ঠে বর্ণালী সামন্ত। হে ভৈরব, হে রুদ্র বৈশাখ, ধুলায় ধূসর রুক্ষ উড্ডীন পিঙ্গল জটাজাল, তপক্লিষ্ট তপ্ত তনু মুখে তুলি বিষাণ ভয়াল, কারে দাও ডাক হে ভৈরব, হে রুদ্র বৈশাখ। ছায়ামূর্তি যত অনুচর দগ্ধ তাম্র দিগন্তের কোন ছিদ্র হতে ছুটে আসে, কি ভীষ্ম অদৃশ্য নৃত্যে মাতি ওঠে মধ্যাহ্ন আকাশে। নিঃশব্দ প্রখর ছায়ামূর্তি তব অনুচর মত্তশ্রমে শোষিছে হুতাশ, রহি রহি দহি দহি উগ্র বেগে উঠিছে ঘুরিয়া, আবর্তিয়া তীর্ণ পর্ণ ঘূর্ণ ছন্দে শূন্যে আলোড়িয়া, চূর্ণ রেণুরাস মত্তশ্রমে শোষিছে হতাশ।
দীপ্ত চক্ষু হে শীর্ণ সন্ন্যাসী, পদ্মাসনে বস আসি, রক্ত নেত্র তুলিয়া ললাটে, শুষ্ক জল নদী তীরে, শস্য শূন্য তৃষাদীর্ণ মাঠে, উদাসী প্রবাসী দীপ্ত চক্ষু হে শীর্ণ সন্ন্যাসী। জ্বলিতেছে সম্মুখে তোমার লোলুপচিতাগ্নি শিখা, লেহি লেহি বিরাট অম্বর, নিখিলের পরিত্যক্ত মৃতস্তূপ বিগত বৎসর করি ভস্মসার, চিতা জলে সম্মুখে তোমার হে বৈরাগী কর শান্তি পাঠ। উদার উদাস কণ্ঠ যাক ছুটে দক্ষিণে ও বামে, যাক নদী পার হয়ে, যাক চলি গ্রাম হতে গ্রামে, পূর্ণ করি মাঠ, হে বৈরাগী কর শান্তি পাঠ। সকরুণ তব মন্ত্র সাথে মর্মভেদী যত দুঃখ বিস্তারিয়া যাক বিশ্বপরে, ক্লান্ত কপোতের কণ্ঠে খিন্ন জাহ্নবীর শ্রান্ত স্বরে, অশ্বত্থ ছায়াতে সকরুণ তব মন্ত্র সাথে দুঃখ সুখ আশা ও নৈরাশ তব ফুৎকার লুব্ধ ধুলা সম উড়ুক গগনে, ভরে দিক নিকুঞ্জের স্খলিত ফুলের গন্ধ সনে। আকুল আকাশ দুঃখ সুখ আশা ও নৈরাশ তোমার গেরুয়া বস্ত্রাঞ্চল দাও পাতি নভস্থলে, বিশাল বৈরাগ্যে আবরিয়া জরা মৃত্যু ক্ষুধা তৃষ্ণা লক্ষ কোটি নরনারী হিয়া চিন্তায় বিকল দাও পাতি গেরুয়া অঞ্চল। ছাড়ো ডাক হে রুদ্র বৈশাখ, ভাঙিয়া মধ্যাহ্ন তন্দ্রা জাগি উঠি বাহিরিব দ্বারে, চেয়ে রব প্রাণী শূন্য দগ্ধ তৃণ দিগন্তের পারে, নিস্তব্ধ নির্বাক হে ভৈরব হে রুদ্র বৈশাখ।
চৈতের হাত ধরে বৈশাখী আলপনা, মন পলাশি রঙে হয় যে উন্মনা।
চৈতের হাত ধরে বৈশাখী আলপনা, মন পলাশি রঙে হয় যে উন্মনা।
সাজো সাজো রবে সারা বঙ্গ উতলা, কাঁধে কাঁধ হাতে হাত নই যে একলা।
সাজো সাজো রবে সারা বঙ্গ তলা, কাঁধে কাঁধ হাতে হাত নই যে একলা। হোক বাঙালি খাবার বাঙালি পোশাক, ডাকছে পয়লা বৈশাখ, ডাকছে পয়লা বৈশাখ, ডাকছে পয়লা বৈশাখ,
আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে একটা কমেন্ট করে জানাবেন। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে দেবেন, যাতে নতুন ভিডিও দেওয়ার সাথে সাথেই আপনার কাছে সবার আগে নোটিফিকেশানটা চলে যায়। ধন্যবাদ।
একই সুরে বাজছে শঙ্খ ভোরে রাজান, মনে মনে মিশছে ধুয়ে যাচ্ছে অভিমান।
একই সুরে বাজছে শঙ্খ ভরে রাজান, মনে মন মিশে ধুয়ে যাচ্ছে অভিমান।
সোনালি আলোয় ভাসুক সবার জীবন, নতুন সে ভোরের স্বপ্নে ভেজা নয়ন।
সোনালি আলোয় ভাসুক সবার জীবন, নতুন সে ভোরের স্বপ্নে ভেজা নয়ন।
ও প্রতিকূল পথে চলি জয় রথে, মিলিয়ে গলা গাই একসাথে।
হোক বাঙালি খাবার বাঙালি পোশাক।
ডাকছে পয়লা বৈশাখ, ডাকছে পয়লা বৈশাখ, ডাকছে পয়লা বৈশাখ।